কি রে, তুই এত রাতে এখানে কি করস?
না কিছু না, ঘুম আসতেছিল না, একটু হাঁটাহাঁটি করি।
ঘুমের কি দোষ? হ্যাঁ, সারাদিন তো করো শয়তানি বুদ্ধি, এই জন্য ঘুমও তোর সাথে শয়তানি করতেছে।
তো আপনি ঘুমান না কেন? আপনার সাথে আবার শয়তানি কে করছে?
কি করলি তুই?
কই কি কমু, কিছু না। কিছু কইলে শুনতেন না?
আমি মোতালেব, তিন মাইল দূরে কেউ যদি ঠোঁট নাড়ে সেটা বুঝতে পারি কি কইতেছে, আর দুই হাত দূরে দাঁড়ায় তুমি কথা কইতেছো, তোমার কি ধারণা আমি শুনি নাই?
তো শুনলে তো শুনছেনই, আবার জিগান কেন?
বেশি শিয়ান হয়ে গেছিস তুই না? তো শিয়ানগিরি আমি ছুটাইয়া দেব,
আমার থেকে বড় শেয়ানা কিন্তু বড় দুই ভাই, তাদের বয়স হয়েছে, সেদিকে নজর দেন, বিয়ে শাদী করাইতে হইব।
এক থাপ্পড় দিয়ে কান পাট্টি সব গরম করে দেবো আরামজাদা। ওই আমি কি করুম না করুম তোর কাছে জিজ্ঞেস করুম?
না জিজ্ঞেস করবো কেন, বড় ভাইয়ের তো বয়সই পার হয়ে গেছে, আর মেজো ভাই তো পুরা উপযুক্ত, তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করেন। একটু মনে করাই দিলাম আপনারে।
আমি উদ্ধার হইছি, অনেক বড় কাম করে ফেলাইছেন, এখন দয়া করে ঘরে যা ঘুমান।
জিসান তো তার বাপরে ছেড়ে দিয়ে কথা কইতেছে না রে।
আরে বাপ পুতে যা ইচ্ছা করুক।
এই তুই গরুটা ঠিক মতো বাঁধছিলি? হুম, তুই বাঁধছস?
হ্যাঁ,
বাঁধছস গরু বাঁধছস?
আরে আমি তো ঠিকই বাইন্দাইছি, কারণ হাম্বা কইয়া না চিল্লাইলেই হয়।
যদি ধরা খেয়ে
ঘুম আসলে আমি এমনিই ঘুমাবো, কারোরটা কইতে হইব না। আপনার মন চাইলে আপনি গিয়ে ঘুমান, আর নাইলে এখানেই থাকেন।
ঘুম না আসলেও আমি চোখ বন্ধ কইরা খিস খায়া বিছনায় পড়ে থাকবো, তারপর তোর মতো ছেলের সামনে দাঁড়ায় ফালতু কথা কব না, আর তোর মুখের কোনো আলতু ফালতু কথা আমি শুনবো না।
কি তাইলে আর কি, আজকে তাহলে গুড নাইট, সকালবেলা দেখা হইব।
সকালে আবার কি?
সকালটা হইতে দে, তারপরে টের পাবি সকালে কি। এখন গিয়ে ঘুমা যা।
এই চল চল চল, গেলাম।
দেখে শুনে থাকিস।
আচ্ছা, আমি একটা সিম্পল জিনিস বুঝতে পারছি না, তোমাকে ডুয়েল রোল কেন প্লে করতে হচ্ছে?
কারণ আছে তো, কারণ ছাড়া আমি এমনি এমনি কেন করব?
এখন খুব ভালো হলো না এই যে কট খেয়ে গেলে? এখন এতগুলো ছেলে মেয়েকে ভুলিয়ে ভালিয়ে আটকে রাখা কি আর সম্ভব?
এসব তো আপনাদের দায়, আমাকে কেন বিব্রত করতেছেন?
বিব্রত করার মতো কাজটা করেছো, এজন্যই তোমাকে বিব্রত করা হচ্ছে।
ও, এখন একটা ঝামেলা হয়েছে তো সেজন্য সব দোষ আমার। আর এতদিন যে সব কাজ নির্বিঘ্নে করলাম, আরামে আরামে বসে বসে খাইছেন, তখন তো একটা বাহাবা দেওয়ার প্রয়োজন মনে করেন নাই।
দয়া করে থামো, তোমার কথাটা একটু দয়া করে ছোট করো। এত ফালতু কথা না বলে এখন কি করার সেই পরামর্শটা দাও।
মাল ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করেন আর ডাক্তারের খরচ দেন, আসতে বলেন।
ওকে, থাকো তাহলে তুমি, আমি দেখছি।
থাকবো মানে? এটা আপনি কি বললেন? হ্যাঁ, আপনি কি একবার ভেবে দেখছেন ওরা যদি আমার বাগে পায় তাইলে আমার কি অবস্থাটা করে ফেলবে? মাইরা তো একদম তুলা ধুনা করে ফেলাবে।
আরে বাবারে, আমি তো চলে এসেছি। হ্যাঁ, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি দেখছি পুরো ব্যাপারটা। ওকে,
স্যার একা যায় না প্লিজ, দারোয়ানকে সাথে নিয়ে যান।
কোনো অসুবিধা নেই, আমার কিচ্ছু হবে না, তুমি থাকো।